দেখতে হবে।
আরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আল্লাহ
আসো আসো আসো, আর একটু সামনে।
দেখলে তো সারপ্রাইজটাই ভেঙে যাবে।
একদম সারপ্রাইজ তো তাহলে থাকবে।
আল্লাহ,
ও তার আগে একটা কাজ আছে, দাঁড়াও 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 দাঁড়াও, এইখানে
তুমি চোখ খুলি।
না, একটু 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 দাঁড়াও।
এখন চোখ খুলতে পারো। আচ্ছা আমার দিকে ঘুরে আসতে হবে, এখন খুলতে পারো, খুলতে পারো।
হ্যাঁ, এইবার
নি
বেলি ফুল, হ্যাঁ
বেলি ফুল, বেলি ফুল তো
হ্যাঁ এবার
পছন্দ হয়েছে।
তোমার খুবই পছন্দ।
আসো তো, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো।
আসো আসো, এই হলো তোমার আসল সারপ্রাইজ।
ওরে বাবা, এটা কি এত বড় একটা ডালা!
<laughs> আজকে আমরা তিন্নি বেগমের জন্য বাপ বেটি মিলে যেটা করেছি, তন্নিস কিচেন থেকে একটা ভালোবাসার ডাবল ডালা অর্ডার করেছি।
ভালোবাসার ডাবল ডালা।
ডাবল ডালা।
ইয়েস প্রিয়তমা, আজকে ভালোবেসে তোমায় দিয়েছি বেলি ফুলের মালা, সঙ্গে এনেছি ভালোবাসার ডাবল ডালা।
ও ওরে বাবা, একদম ছন্দে ছন্দে মিলে গেছে।
<laughs> হ্যাঁ তিন্নি বেগম বিসমিল্লাহ করো।
চলো চলো, খুলবো?
ইয়েস, তোমরা মা মেয়ে মিলে এখন এটা খুলতে পারো।
হ্যাঁ খুলি, চলো। ওরে বাবা রে,
ওরে বাবা,
খোলা হচ্ছে আমাদের ভালোবাসার সেই ডাবল ডালা, খুলে যাচ্ছে।
কি বিশাল ডালা,
ও এত সুন্দর করে প্যাকেজিং করছে
সুন্দর প্যাকেজিং। শুরুতেই পেয়ে গেলাম সালাদ, এক প্যাকেট সালাদ।
সালাদ। এইবার আমরা বাকি অংশটা খুলে ফেলি। লেয়ারে লেয়ারে হচ্ছে এটাকে প্যাকেজিং করা হয়েছে।
প্যাকেট, এই জন্য এখনো গরম আছে।
একেবারে গরম, যেটা আসলে আপনাদেরকে মানে ভিডিওতে তো আসলে দেখানো সম্ভব না যে গরম
একেবারে
হ্যাঁ, কিন্তু আমি হাত দিয়ে ধরছি যে একদম গরম।
আছে। হ্যাঁ, সো আজকে আমার wife একটা জিনিস খেতে চেয়েছিল, কাচ্চি বিরিয়ানি।
কাচ্চিটার না খুবই সুন্দর একটা স্মেল আসতেছে।
হুম, পুরো বাসা মৌ মৌ করতেছে।
রাইট, স্মেলে একেবারে আমাদের বাসায় মো মো করতেছে।
বাবা দেখো, মুরগির রোস্টটা একদম আমার দিকে তাকায় আছে।
তোমার মেয়ের দিকে মুরগির রোস্ট তাকায় আছে, চিন্তা করা যায়?
আহ খাবো
হুম, খাবো খাবো।
খাও খাবো, ওয়েট করো।
খাবো, কি সুন্দর একটা ডালা। এর নাম হচ্ছে ভালোবাসার ডাবল ডালা।
হুম, ডাবল ডালা।
এইখানে কি কি আছে আমি আরেকবার আপনাদের সাথে ডিসক্রাইব করি। আটজনের পরিমাণে এখানে আসলে খাবার আছে।
কিন্তু আসলে যে পরিমাণে রাইস দেয়া আছে, আমি শিওর এখানে বারো জন খেতে পারবে,
এক্স্যাক্টলি, মানে আমরা যেভাবে করে খাই সেখানে আমার মনে হয় এই ডালাটা যেখানে মানে বারো জন মানুষ অনায়াসে খাইতে পারবে, রাইট তিন্নি?
খাইতে পারবে। হ্যাঁ,
তো এইখানে আট পিস হচ্ছে এই যে কাচ্চির সেই স্পেশাল আলু রয়েছে,
আলু আট পিস রয়েছে, চিকেন কাবাব ষোলো পিস রয়েছে, মাংস প্রত্যেকের জন্য দুই পিস করে, এবং পিসগুলোর সাইজগুলোও সুন্দর।
চিকেন কাবাব রয়েছে, মানে অর্থাৎ প্রত্যেকটা মানুষ যেন দুটো পিস করে খেতে পারে। খুবই সুন্দর। সো আমার কাছে দেখেই ভীষণ লোভনীয় লাগছে। বাসমতি চাল ব্যবহার করা হয়েছে, তার মানে বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি, এটা অথেন্টিক কাচ্চি বিরিয়ানি।
হুম, অথেন্টিক কাচ্চি একবারে। হুম,
আর মুরগি দুটার সাইজও কিন্তু বেশ বড় বড়।
বড় বড়, হ্যাঁ,
সো মুরগির রোস্ট শুধু নামে দেওয়া হয় নাই, কারণ অনেক জায়গায় আছে কি তোমার ওই যে মুরগির রোস্টটা, মানে বিশেষ করে আস্ত মুরগির যখন রোস্ট দেয় তখন দেখা যায় যে মুরগির রোস্টের সাইজটা খুব ছোট থাকে, বাট ওনারা এই ডালাতে যেটা ব্যবহার করছে, রাইট, একেবারে মনে হচ্ছে না যে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, হ্যাঁ ওই বিয়ে বাড়িতে জামাইকে যখন ইয়ে করা হয়, জামাইয়ের যে ডালাটা দেয়া হয়, সো সেরকম একটা তন্নিস কিচেন থেকে ডালা পাঠাইছে।
ঠিক স্বাভাবিক সাইজ। বিয়ে বাড়ির আয়োজনই মনে হচ্ছে, জামাইয়ের ডালা যখন তৈরি।
এবং এই ডালাটা দেখে আমার ভীষণ ভালো লাগতেছে, কারণ আমি যখন অর্ডার করছিলাম খাবারটা, মানে তিন্নিকে সারপ্রাইজ দিব প্ল্যান করেছি আমরা বাপ বেটি মিলে, তখন আমাদের মাথায় ছিল যে কোন জায়গা থেকে অর্ডার দেওয়া যায়। তো তিন্নি যেহেতু বেশ কয়েকবার আমাদের তন্নিস কিচেনের কথা বলছে, কিন্তু আমরা কখনো এর আগে ট্রাই করি নাই, তা আমার মনে হলো যে এই পেজে অর্ডার দেই।
হুম হুম,
অর্ডার দেওয়ার পর একটু শঙ্কায় ছিলাম যে আটজনের খাবার বললাম, আসলে যে পরিমাণ খাবার পাঠাবে এটা আটজনের হবে কিনা, কারণ আর
না, এখানে প্রচুর খাবার আছে, আটজন খেয়েও ইনশাল্লাহ বাঁচবে, অনেকে খেতে পারবে।
এটা ওই যে আমরা বললাম যে বারো জন মানুষ অনায়াসে এই খাবারটা খেতে পারবে। আর এইখানের যে ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে যে হোমমেড ফুড, মানে একটা খাবারের যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা দেখেই বোঝা যাচ্ছে, একদম সেম সাম।
হুম, একদম সিমসাম, মানে দেখেই ভালো লাগছে। হ্যাঁ,
আমার মেয়ে তো ডালার মধ্যে পারলে ঘুমায় পড়তেছে, মানে ও নিজেকে ধরে রাখতে পারতেছে না, খালি বাবা শ্যুট করতেছে বলে ও খালি হামলায় এটার মধ্যে পড়তে পারতেছে না। মনে মনে আসলে বলতেছে বাবা তাড়াতাড়ি ভিডিও শেষ করো, আমি শুরু করব।
যাক, তুমি যে আটজনের জন্য খাবার অর্ডার করছো আমি খুবই খুশি হয়েছি, কারণ কাচ্চি কখনো একা একা খাওয়া যায় না, কাচ্চি সবাই মিলে খেতে হয়।
ওকে
তাড়াতাড়ি প্লেট নিয়ে আসো, খাবো তো।
তিন্নি বেগম, তাহলে তোমায় আমি ভালোবাসি, ভালোবেসে দিয়েছি তোমায় বেলি ফুলের মালা।
হ্যাঁ, আবার ওদিকে ডাকতে হবে তো। সাথে আবার আছে ভালোবাসার ডালা।
আচ্ছা বাবা।
<laughs>